বিনম্র শ্রদ্ধা। এ জাতি আমাদের এই শিক্ষক মহোদয়কে কাছে আমি শ্রদ্ধা ভরে তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রধান শিক্ষক, গাড়িচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আছেন মহিলা কলেজের অধ্যক্ষ জনাব মামুন পারভেজ স্যার, মঞ্চে উপবিষ্ট আছেন মনিরুজ্জামান রেদওয়ান আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ এবং।
সেই লজ্জাবতকে পেয়ে গেছি। আজকে উনি আমাদের আজকে এই মঞ্চে বসে আছেন চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয়। স্যারকে বিনম্রভাবে শ্রদ্ধা জানাচ্ছি। স্যারের কাছে আমি পড়তাম, স্যার আমাকে অনেক আদর করতেন। তো আজকে আমি আমার স্যারকে পেয়েছি, এটা আমার গর্ব। আমি স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি। সম্মানিত শিক্ষক মহোদয়, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলাম, অধ্যক্ষ আবেদ আলী ফাজিল মাদ্রাসা। অধ্যক্ষ আবেদ আলী ফাজিল মাদ্রাসা। স্যারকে বিনীতভাবে
সম্প্রতি এই শিক্ষক দিবসটি আমরা একটু আড়ম্বরপূর্ণভাবে উদযাপন করছি বিগত 2 বছর ধরে। তো আমাদের আজকের এই দিবসটি উন্নয়ন এবং শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের অবদানকে স্মরণ করার জন্য মূলত আমরা শ্রদ্ধা জানাচ্ছি উপস্থিত সকল শিক্ষক সহ সকল শিক্ষকদের। সেই সাথে বিনম্র শ্রদ্ধা জানাই প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেসব শিক্ষকদের কাছ থেকে হাতে খড়ি নিয়েছি, দীক্ষা নিয়ে।
অফিসার মহোদয়ের পক্ষ থেকে।
এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের বিভিন্ন আমন্ত্রিত অতিথিবর্গ এবং আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, এছাড়া অন্যান্য যারা আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য কাজ করছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
তো সবকিছুর ঊর্ধ্বেই কিন্তু আমরাই শিক্ষাদান করি। মনে আছে করোনার কথা? লক্ষ লক্ষ শিক্ষার্থীদের কারা আগলে রেখেছিল বাবা মায়ের পরে? আমরা শিক্ষকরাই ছিলাম করোনা। লক্ষ লক্ষ শিক্ষার্থীদের বিভিন্নভাবে আমরা আগলে রাখার চেষ্টা করেছি।
বলি যে আমার এই ছাত্র অমুক, আমার এই ছাত্র আজকে অমুক কলেজে আছেন, এই ছাত্র বিশেষ ক্যাডার অমুক জায়গায় আছে এবং চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজের ছাত্র আজকে এখানে যারা উপস্থিত আছে মনে হয় 20 থেকে 30% আমি তাদের চোখ চিনি আর কি, সবাই চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজের অনেক ছাত্রছাত্রী আছেন। তো সুতরাং আমরা যাতে সবাই বলতে পারি যে আমার স্কুলের ছাত্র আজকে একজন বিসিএস ক্যাডার হয়েছে, আমার স্কুলের এইভাবে প্রাথমিক থেকে একবারে কলেজ পর্যন্ত আমরা সবাই মিলিত প্রচেষ্টার মাধ্যমে যাতে চান্দিনা উপজেলায় আলো ছড়াইতে পারি, সেই অনুরোধ রেখেই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওভারকাম করে আমরা একটা সুস্থ লক্ষ্যে পৌঁছতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বক্তব্য রাখার জন্য না, আমরা আজকের এই অনুষ্ঠানটা বাস্তবায়ন করার জন্য চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজের মান্যবর অধ্যক্ষের নেতৃত্বে এই কাজগুলো আমরা করতে হয়েছে। এখানে যদি আমাদের ত্রুটি বিচ্যুতি থাকে, আপনারা এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
পরিপূর্ণ চরিত্রবান বানানোর জন্য চিন্তা করা, সে যেন আদর্শ মানুষ হয়, সমাজকে যেন একটা আদর্শ সমাজ হিসাবে পরিগণিত করতে পারে, সে চেষ্টা যেন সে করতে পারে। সমাজের প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা কাজে একজন শিক্ষকের অবদান সবচেয়ে বেশি। এই জন্য আমি আমার সম্মুখে উপস্থিত শিক্ষক এবং শিক্ষা উপদেষ্টা প্রধানদেরকে বলবো, আমরা এই পেশা আসছি, আমরা শ্রেষ্ঠ পেশা, আমরা যেন আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি।